ও আচ্ছা, আমি স্বপ্ন দেখেছি কালকে মাকে, এরম এসছি, আসার পর মা এরম বসে আছে একটা এরম ঘরের মধ্যে, এরম টুলের মধ্যে। তো তুমি বলছো যে মাকে ছোবেন না ছোবেন না, তো আমি গেছি, মা আমি বলছি মা একটু প্রণাম করতে পারবো না? মায়ের শাড়িটা তুলে বলছে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই প্রণাম করবে বলে মায়ের পাটা দিয়েছে গিয়ে আমি প্রণাম করছি আর কাঁদছি। তখন মা বলছে কাঁদছো কেন? আমি বলছি যে আমার ছেলেটা এরকম খুব খারাপ হয়ে গেছে, মুখ দিয়ে গালিগালাজ করে, বাজে বাজে কথা বলে, একদম নষ্ট হয়ে গেছে, ভালো ছেলে। মা বলছে কি হয়েছে বলো? তারপর সব বললাম। মা বলছে মানে মুখ দিয়ে যা যা বলে সে। মা বলে এইটুকু ভদ্র বাড়ির ছেলে, ইস কি খারাপ লাগছে এরকম ভাবে বলে, আমি কিচ্ছু হবে না তুমি কাঁদবে না। বলে তার আমার সামনে সুন্দর একটা লাল এরকম আর কি জবা ফুল আমার হাতে দিল, আর এরকম করে তাকাতেই তো ছোট্ট একটা বোতলে করে এই বলো কি সব বলে আমাকে জল দিল। বলে নিয়ে যাও, ভালো হয়ে যাবে ছেলে, তুমি দেখো, আমিই বলছি তোমাকে, তুমি বলছো যে ও ভালো হয়ে যাবে, তুমি চিন্তা করো না, খুব ভালো ছেলে হবে।
আরে ভালো হবে, এখন বাচ্চা না, ও হবেই,
আর মা যখন আশা দিয়েছে তখন নিশ্চয়ই
আমি একটু প্রণাম করি, আমি তো স্বপ্ন দেখেছি মা।
ভালোই হবে। করো করো করো,
প্রণাম করার স্বপ্ন দেখেছে। এভাবে ছোবেন না আমাকে।
ঠিক আছে, কানো না, মা তো ভালোই স্বপ্ন দেখিয়েছে তোমাকে। ঠিক আছে ঠিক আছে, কানো না কানো না, ওঠো। তো মা যখন তোমাকে দিয়েছে জল সব ঠিক হয়ে যাবে, কানো না। আরে না, ভালো হয়ে যাবে, কাঁদতে নাই, ঠাকুর দিয়ে
হ্যাঁ বলুন, এই ফ্যানটা অফ করো। হ্যাঁ কি আশা নিয়ে এসেছেন বলুন।
ওই ছেলের খুব বড় একটা রোগ হয়েছিল, আমি সার্জারি করাতে হয়েছে গালে।
বলে দিন এখন। কি
আমি মাকে মানত করেছিলাম, মা আমার ছেলেকে সুস্থ করে দাও, আমি মা তোমাকে পুজো দেবো।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া দাঁড়া, হ্যাঁ
এখন সুস্থ আছে?
আমি হ্যাঁ অনেক ওনাকে ডাকার দেখার পর থেকেই বলার পরে সেই মাসে ওর গালে সার্জারি হয়ে গেছে, হয়ে সুস্থ হয়ে গেছে, পুরোপুরি ফিট একদম।
এখন সুস্থ আছে এনার ছেলে? আচ্ছা
এই যে আমার ছেলে, আর মা এইটা এই যে এই মায়ের শাড়ি।
ঠিক আছে, আমি একে ঝেড়ে নাম বলো বাচ্চা।
দেবাঙ্কুর মণ্ডল, কাশ্যপ গোত্র।
এ মা, তুমি সবার উপরে এমনি দয়া করবি মা।
এই বক্সের ওপর রেখে দাও।
মা তুমি ওর মন কামনা পূর্ণ করেছে, তোমাকে আজকে পুজো দিব মা।
মায়ের শাড়ি
আচ্ছা, কোনটা কাল লাগে
এইটা কাল লাগনি, আগেরটা মায়ের ছিল।
আর এইটা তোমার
তোমার সাথে?
মা। একটু তাপস মণ্ডল আর শম্পা মণ্ডল, কাশ্যপ।
আচ্ছা আমি করে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ
এটা এখানে ছিল এগারো টাকা, আর ইনি ওই যে শাড়ি দিয়ে পুজো দিল, উনি দিল।
আর কারো পুজো দিবার আছে তো তুমি ডাকো সবাইকে, আমি একেবারে
হ্যাঁ হ্যাঁ আছে, আসুন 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 আসুন। মানসিকের পুজো
বলছি কি বাবা, আমি একটু ফুল নেবো ঠাকুরের।
ফুল ওখান থেকে নিন, সবাই নিয়ে নিন ওখান থেকে।
সবার আশীর্বাদ করো মা, কাজ করে দাও মা।
হ্যাঁ বলুন, কি আশা নিয়ে এসেছিলেন?
আমি আশা নিয়ে এসেছি বলতে আমি মানসিক করেছিলাম ফোনে দেখে, আমি ত্রিবেণী থেকে এসেছি।
ফোনে দেখে মানসিক করেছে।
ফোনে দেখে মানসিক করেছিলাম। আমার বাড়ি আমার আমার এক ছেলে, একটাই মেয়ে একটা ছেলে। তো ছেলে কাজ যে কাজ করে ক্যামেরার কাজ, আমার ছেলে কাজ পাগল ছেলে, রাত্রি আড়াইটে তিনটে অবধি জেগে জেগে ছেলে কাজ করে। কিন্তু একটু ঝামেলা কেউ কিছু করেছিল, আমার ছেলে বলে কি মা আমার আমার চেয়ারে বসতে ইচ্ছে করছে না, কাজ করতে ইচ্ছে করছে না। তখন আমি ফোনে মাকে আমি মানসিক করি, মা গো আমার ছেলে কাজ পাগল ছেলে, সে কি করে বলে যে আমি চেয়ারে বসতে ইচ্ছে করছে না, আমি কাজ করতে ইচ্ছে করছে না। মাকে যখন মানসিক করলাম,
হ্যাঁ বলুন বলুন।
ছেলে ভালো আছে তো?
তিন এখন ভালো আছি, এখন আগে আগের থেকে বলতে নি, আগের থেকে আরো উন্নতি আমার ছেলের এখন।
যাক ভালোই থাকবে, খুব ভালো ভালো মায়ের।
মায়ের দয়া হয়েছে আপনার ওপর, মানসিক করেছেন, এখন আশাও পূরণ করেছে।
হ্যাঁ এখানে এই পায়ের জন্য নিয়ে এসেছি।
এখন তো মা এমনি যে মানসিক করছে মা কালকে বার করো।
টিপ মায়ের টিপ আর বেলপাতা, টিপ আছে আর বেলপাতা আছে।
বেলপাতা আছে, ঠিক আছে ঠিক আছে।
জয় মা মনসা জয়।
জয় মা মনসা জয়।
সবাই উলু দাও, একটু উলু দাও। জয় মা মনসার জয়।
আপনি সরুন, আপনি সরুন, সরুন, চলে হয়ে গেছে, ধরুন, ভালো করে ধরুন।
আমি একটু
আচ্ছা বলুন, কি আশা নিয়ে এসেছেন বলুন বলুন।
যাক ভালো হয়েছে।
হ্যাঁ
আমি একদিন এসেছিলাম, আমি কাজ করি দেখে ছেলেমেয়ের মাইনে পাচ্ছিলাম
না ওনাকে
ও না এইখানে
না, ঠিক আছে।
হুম,
মাকে আমি এমনি এসেছিলামই ছেলের জন্য, কিন্তু আমি মনে মনে মাকে বলে গেছিলাম যে আমি টাকাগুলো যেন পাই। তো পরের দিনে আমার ফোনে সেই টাকাটা ঢুকে যায়, একদিনে, পরের দিনই ঢুকে যায় আমার।
একদিনের মধ্যেই টাকাটা, টাকা আটকে ছিল ওটা এখন পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, মাইনেটা পেয়েছি।
হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াতে বল,
হ্যাঁ, আর ছেলের জন্য
পেয়েছেন এটা।
অত ব্যস্ত হলে হয়, সবাই এক লগে চলে আসে।
ছেলেকে নিয়েই এসেছিলাম, ছেলে সব মানে মোটামুটি একটু ভালো আছে আগের থেকে। আর সামনে পরীক্ষা, মায়ের কাছ থেকে একটু পেনটা পড়িয়ে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জয় মা মনসার জয়।
জয় মা মনসার জয়।
ধরো এনার থালাটা নিয়ে নাও, এনার থালাটা নিয়ে যাও, বলে
দাঁড়াও, প্রসাদ নিয়ে যাবে।
আমি পয়সাটা বার করে দেবো।
দিয়েছে।
আমি বাড়ির জন্য কিছু নেবো, বাড়িটাকে।
ঠিক আছে, বস।
আর মা আসতে বলেছিল বাড়ির জন্য নেওয়ার, ওটা আমার আসা হয়নি, পুজোর পরে আসবো। আমার মা, আমি
কি বলেছিল?
আমি মাকে বলেছিলাম, আমি মানে এখানে এসে মাকে মাইনে পাচ্ছিলাম না, তো পরের দিনই আমার মাইনে অ্যাকাউন্টে ঢুকে গেছে।
হুম হুম, যাক
আর ছেলেটা একটু ভালো আছে, ছেলে তুমি বলেছিলে পেনটা পরিয়ে নিয়ে যেতে, তাই ছেলের পরীক্ষা আট তারিখ থেকে পেনটা একটু পরে দিবি।
ঠিক আছে, নিয়ে আসো পেনটা, এখানে দাও, আমি এখানে করে দিব।
হুম।
আর কি যেন ছিল একজন, আবার কি গোপাল।
এই প্রণব, তুমি ওই ফুল
হ্যাঁ হ্যাঁ বলুন, কি আশা নিয়ে এসে?
আপনি কি পুজো কি কিনছো?
আমার মায়ের ভীষণ আমার মায়ের ভীষণ শরীর খারাপ। আমি ফেসবুকে মায়ের ছবি দেখেছি, আমি সেই জন্যে এসেছি, খুব আশা নিয়ে এসেছি মায়ের কাছে যে আমার মা যেন একদম ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
আচ্ছা, মানসিক করেছেন।
আমি ফোনে ফোনেও হচ্ছে, হ্যাঁ না, ফোনে আমি উম, পুজো দিয়েছিলাম।
ও ফোন পেতে, ফোন পেতে।
ও আচ্ছা আচ্ছা, অনলাইনে পুজো।
জয় মা, জয়।
হ্যাঁ,
মায়ের নাম বলো।
সোমা দাস, মৌদ্গল্য গোত্র।
জয় মা মনসার জয়।
মা, শরীরটা ভালো রাখো মা, জয় মা।
আপনি কি করবেন ও দিদি, আপনার তো হয়ে গেছে এক্ষুনি সবাই।